আজকের এই ভিডিওতে আপনাকে জানাচ্ছি স্বাগতম। যারা ভাবতেছেন এই 25 সালে এসে নতুন অপারেটর পদে চাকরি করবেন এবং হেল্পারিতে চাকরি করবেন, তাদের জন্য ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব এবং আমি গার্মেন্টসে চাকরি পেতেও আপনাদের সাহায্য করব ইনশাআল্লাহ। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে। তো যারা এখন পর্যন্ত আমার এই ভিডিওতে একটি লাইক দেননি অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন। লাইক দিলে আমার ভিডিও করার আগ্রহটা বেড়ে যায়। তো এই 25 সালে এসে গার্মেন্টস ফ্যাক্টরিতে অপারেটরের বেতন কত, কোন গ্রেডে কত বেতন এবং হেল্পারের বেতন কত, সব কিছু বলবো। তো তিনটা গ্রেডে বেতন হয়ে থাকে অপারেটরের, grade A, grade B, grade C. Grade এতে অপারেটরের বেতন হচ্ছে 15,035 টাকা। গ্রেড বিতে অপারেটরের বেতন হচ্ছে 14,275 টাকা। গ্রেড সিতে অপারেটরের বেতন হচ্ছে 13,500 টাকা। তো চাকরি নিতে কি প্রয়োজনীয় কাগজপত্র লাগে? তো গার্মেন্টস ফ্যাক্টরিতে অপারেটরের চাকরি নিতে যে কাগজপত্রগুলো খুবই প্রয়োজন, যেমন নমিনির এনআইডি কার্ডের ফটোকপি বা নমিনির জন্ম নিবন্ধনের ফটোকপি এবং নমিনির 2 কপি করে স্টাম্প সাইজ এবং পাসপোর্ট সাইজের ছবি এবং আপনার নিজের এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধনের ফটোকপি এবং আপনার পাসপোর্ট সাইজ এবং স্টাম্প সাইজের 4 কপি করে ছবি এবং চেয়ারম্যানের সার্টিফিকেট নিয়ে যে ফ্যাক্টরিতে নিয়োগ আছে ওই ফ্যাক্টরির মেন গেটে আসলে আপনার চাকরি হবে ইনশাআল্লাহ। এই 25 সালে অপারেটর পদে চাকরি করেও মাসে 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করে আসতেছে অনেকেই। তো আপনিও গার্মেন্টস ফ্যাক্টরিতে অপারেটর পদে চাকরি করে মাসে 20 থেকে 25 হাজার টাকা প্রতি মাসে ইনকাম করতে পারবেন। তো অনেকেই কমেন্টে আমাকে জিজ্ঞাসা করে থাকে যে ভাইয়া হেল্পারের বেতন কত, তো হেল্পারের কাজ কি, হেল্পারের বেতন কত, এটা আমি ভিডিও শেষে বলতেছি। তো আপনারা দেখতে পারতেছেন ভিডিওতে তো একজন অপারেটর মন জয়েন করতেছে। তো এটা হচ্ছে সুইং অপারেটরের কাজ। তো গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি করে আপনি 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করতে পারবেন। প্রত্যেকটি ভিডিওতে আমি যে কথাটা বলে থাকি আপনাদের, যে গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি নিতে একটি টাকাও লাগে না, তাই আপনারা কাউকে টাকা দিয়ে প্রতারিত হবেন না। এই কথাটা প্রত্যেক ভিডিওতে আমি বলে থাকি। আপনারা বলতে পারেন যে আমি কেন প্রত্যেক ভিডিওতে এই কথাটা বলে থাকি, কারণ অনেকেই আমাকে এই মেসেজটা করে থাকে কমেন্টে যে ভাইয়া আমি তো গার্মেন্টসে চাকরি নিতে অমুক রে বা তমুক রে এত টাকা দিয়েছিলাম, কিন্তু বাট আমার চাকরি নিয়ে দিতে পারে নাই। তাই আমি আপনাকে বলবো, অবশ্যই গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি নিতে গেলে আপনার সতর্ক থাকতে হবে, কারণ গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি নিতে একটি টাকাও লাগে না। তাই আপনারা কাউকে টাকা দিয়ে প্রতারিত হবেন না। যারা এখন পর্যন্ত আমার এই ভিডিওটিতে একটি লাইক দেননি, অবশ্যই একটি লাইক দেবেন, কারণ লাইক দিলে আমার ভিডিও করার আগ্রহটা বেড়ে যায়। তাই অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এই 25 সালে অপারেটর পদে চাকরি করে আপনি 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো 25 সালে এসে হেল্পারের বেতন কত? তো অনেকেই যে প্রশ্নটা আমাকে বেশি করে থাকে যে হেল্পারের চাকরি নিতে গেলে কি যোগ্যতা প্রয়োজন এবং বেতন কত টাকা। তো হেল্পারের চাকরি নিতে তেমন শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই, 8 পাস করলেই আপনার হেল্পারিতে চাকরি হবে। এবং প্রয়োজনীয় কাগজপত্র যেমন নমিনির এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধনের ফটোকপি, নমিনির 2 কপি করে স্টাম্প সাইজ এবং পাসপোর্ট সাইজের ছবি এবং আপনার এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধনের ফটোকপি, চেয়ারম্যানের সার্টিফিকেট নিয়ে আসলে যে ফ্যাক্টরিতে হেল্পারের নিয়োগ আছে ওই ফ্যাক্টরিতে মেইন গেটে আসলে আপনার চাকরি হবে ইনশাআল্লাহ। তো হেল্পারের বেতন কত? তো হেল্পারের বেতন হচ্ছে 12,500 টাকা। 12,500 টাকা হেল্পারের বেতন। তো ওভারটাইম করেও একজন হেল্পার মাসে বেতন পেয়ে থাকে প্রায় 20,000 প্লাস। তাই আপনারা যারা পড়াশোনা করেননি তারা হেল্পারিতে চাকরি করেও মাসে 20,000 টাকা ইনকাম করতে পারবেন। ভিডিওর মধ্যে দেখতে পারতেছেন একটা মেয়ে গার্মেন্টসে সুতা কাটতেছে, এটা হচ্ছে হেল্পারের কাজ। হেল্পারের কাজ যেমন নাম্বার স্টিকার মিলানো, গার্মেন্টস মার্ক করা ইত্যাদি, এগুলো হচ্ছে গার্মেন্টস ফ্যাক্টরিতে হেল্পারের কাজ। আমার এই চ্যানেলে আমি regular garments related video upload করে থাকি, অবশ্যই আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। গার্মেন্টস ফ্যাক্টরিতে কোয়ালিটির কাজ কি, সুইং কোয়ালিটির কাজ কি, ফিনিশিং কোয়ালিটির কাজ কি এবং সুইং কোয়ালিটির কাজ কি এবং কোয়ালিটির কত টাকা বেতন, তো এটা নিয়ে আমার ভিডিও করা আছে। যারা আমার ওই ভিডিওটি দেখেননি অবশ্যই ওই ভিডিওটি দেখে নেবেন, ওই ভিডিওর লিঙ্ক আমার এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া আছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।